রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির খবরে আতঙ্কগ্রস্ত পুরো রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন এলাকায় নিজস্ব টিম গঠন করে পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সাতই আগস্ট দিনগত রাতেই উত্তরা সাত নম্বর সেক্টরের বাসিন্দা এ সংক্রান্ত একটি ফেসবুক পোস্ট দেন জিকু আহমেদ। ভিডিওর ক্যাপশনে লেখেন, উত্তরা সেক্টর সাতে ডাকাত ঢুকেছে, প্রিয়াঙ্কা সিটি ও আশেপাশের মানুষ একটু সতর্ক থাকেন। এসব এলাকায় বিভিন্ন মসজিদে মাইকিং করে সবাইকে সতর্ক করা হয়। রাত তিনটায় সরেজমিনে গিয়ে দেখা যায় উত্তরা সাত নম্বর সেক্টরে লেক ড্রাইভ রোডে এলাকাবাসী ও ছাত্র জনতা চারজন ডাকাতকে আটক করে গণপিটুনি দিয়ে সেনাবাহিনীর নিকট হস্তান্তর করেছে। তাদের ব্যবহৃত একটি সিএনজি আটক করা হয়। এলাকাবাসী জানান, পুলিশ তাদের কর্মস্থলে ফেরার আগ পর্যন্ত আমরা সবাই নিজ নিজ উদ্যোগে রাতে যার যার এলাকা পাহারা দেব। এজন্য আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। এদিকে আইএসপিআর থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে সাধারণ জনগণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। Gazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।